হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zayan's mom cooking world সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি roshomalai পারফেক্টভাবে কিভাবে roshomalai তৈরি করবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে বলেন এই roshomalai তৈরি করার সময় অনেক সময় ফেটে যায় বা ভেতরে অনেক সময় কাঁচা থাকে, তাই কিভাবে পারফেক্টলি roshomalai তৈরি করবেন চলেন দেখে নেওয়া যাক। এখন আমি একটি মিল্ক পটে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে ফুল ক্রিম লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ফুল ক্রিম দুধটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ছানার পরিমাণটা বেশি হবে। এখন একটু আমি নেড়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। অলরেডি দুধে বলক চলে এসেছে। এখন একটু নেড়ে দিয়ে ছানা কেটে নেব। আপনারা অবশ্যই একটা বলক আসার সাথে সাথে ছানা কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমি একটু একটু করে দিয়ে দুধ থেকে ছানা বের করে নিব। কিছু সময় এভাবে নাড়তে থাকলেই বুঝতে পারবেন ছানাটা কাটতে শুরু করেছে। এই ছানাটা কোনোভাবে আপনারা ওভারকুক করবেন না, তাহলে মিষ্টিটা খেতে শক্ত লাগবে, স্পঞ্জি হবে না। আমি খুব দ্রুত ছানা থেকে পানি ঝরিয়ে নিব। এখন একটা স্ট্রেইনারে কাপড় বিছিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে ছানাটা ধুয়ে নিব, যেন ভিনেগারের গন্ধটা না থাকে। একটু কষলিয়ে কষলিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও ভিডিও দিতে মোটিভেটেড হই। আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাপড়টা মুড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে পানিটা বের করে নিব। একটু চাপ দিয়ে দিয়ে পানি বের করে নিতে হবে। আপনারা ছানাসহ কাপড়টা একটু উঁচুতে ঝুলিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিতে পারেন, তবে আমি এভাবেই রেখে দেব কিছু সময়ের জন্য। আমি প্রায় আধা ঘন্টা পর ফিরে এসেছি। এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, নিয়ে নিচ্ছি 1 চা চামচ ময়দা, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি পরিমাণটা আপনার বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি 1 চা চামচ বাটার। আপনারা বাটার না থাকলে আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন। বাটার বা ঘি দিলে এই ডোটা একদম স্মুথ হয়।
সুন্দর একটা ফ্লেভারও আসে। আমি একটু সময় নিয়ে মিষ্টির ছানাটা মেখে নিব। খুব ভালোভাবে এটা মাখতে হবে, তাহলে মিষ্টিটা পারফেক্ট হবে। আমি মথে নিয়েছি। এখন আমি একটু একটু করে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। ছোট ছোট মিষ্টির শেপ দিয়ে নিব। আমি একটা বানিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি প্রায় 2.5 কাপের মতো পানি। এখানে শিরাটা একটু পাতলা হবে, ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলোও ফুলে উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। আমি প্রায় 15 মিনিট পর চলে এসেছি। মিষ্টিটা হয়ে গিয়েছে, ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। অন্যদিকে রসমালাই শিরাটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি প্রায় 750 গ্রামের মতো লিকুইড দুধ। দুধটা আমি জাল করে প্রায় 500 গ্রামের মতো করে নিব। দুধটা আমি অনেকটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তবে আপনারা চিনি দিতে পারেন। আমি একটু মিশিয়ে নিচ্ছি। যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি শিরা থেকে মিষ্টিগুলো তুলে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নেড়ে দিতে হবে মিষ্টিগুলো, না হলে ভেঙে যাবে। একটা বলক আসার সাথে সাথেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে, যেহেতু অলরেডি মিষ্টিগুলো কুক করা। এখন চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে এসেছি, মিষ্টিগুলোও পারফেক্টলি সেট হয়েছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এত বেশি মজা হয়েছে, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমি যেভাবে দেখিয়েছি মিষ্টি বানানোর প্রসেসটা, এটা একটু কষ্টকর, তবে পারফেক্টলি ফেল কখনোই করবেন না, পারফেক্টলি মিষ্টিটা করতে পারবেন। কতটা স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছেন, মুখে দিলেই এটা মিলে যাচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।